আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো কিভাবে আপনারা building বাড়ির ছাদ মেপে মিস্ত্রি বিল পরিশোধ করবেন। অর্থাৎ একটা building য়ের মূল বিষয় হচ্ছে ছাদ। এই ছাদ মেপে যখন বিলগুলো দেওয়া হয় কন্ট্রাক্টরকে বা মিস্ত্রিকে, তখন কিন্তু এই জায়গায় অনেক সমস্যা হয় এবং অনেকেই জিনিসগুলো বুঝতে বুঝতে চায় না বা অনেকেই বুঝেন না। তো যাই হোক, আমরা আজকে সেই বিষয়ে জানবো কিভাবে আপনারা বিল দিলে কন্ট্রাক্টরকে আপনারা মালিক পক্ষ যারা আছে তারা ঠকবে না, আবার যারা মিস্ত্রি পক্ষ আছে তাদের লস হবে না। আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি একটা ছাদ নিয়েছি। আমার মনে করি যে এখানে একটা ছাদ, এই ছাদের কি আছে, ভিতরে রুম আছে, বারান্দা আছে এবং সিঁড়ি আছে। আমরা এই বিষয়ে জানবো এবং মাপটা জানবো। আর আমাদের এখানে যে ছাদটা রয়েছে, আমরা মাপ যদি দেখি তাহলে আমরা এখান থেকে এই অংশটা পঁয়ত্রিশ ফিট পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি আমরা নেই এবং এই অংশটা আমরা নেই সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। তো এইরকম একটা জায়গার ভিতরে আমরা এই মাপটা নিয়েছি। আর এই মাপ হচ্ছে এখান থেকে আমাদের এই যে বারান্দাটা দেখতেছেন, এই বারান্দা আবার তিন ফিট বা অনেক জায়গায় এটা আড়াই ফিটও হতে পারে। আমরা এখানে তিন ফিট ধরেছি। তো এখানে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এখন দেখেন আমরা এটা যদি মাপ দেই তাহলে কার কতটুকু ক্ষতি হবে বা কার কতটুকু লস হবে আমরা এই বিষয়ে জানবো। তো দেখেন যদি আমরা তিন ফিট এখানে ধরি তাহলে আমাদের কত হলো চল্লিশ, চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং এখানে কত হলে আমাদের পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি। আমরা এই বিলটা যদি দেই সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে এই যে ফাঁকা অংশ, এই অংশটা বিল চলে গেল, এই অংশে কিন্তু কাজ করলো না। আবার দেখা যায় এখানে সিঁড়িটা আছে, তাহলে আমরা এই সিঁড়ি কি করব, ধরি আমাদের এই সিঁড়িটা আমাদের এখান থেকে এখানে আট ফিট এবং এখান থেকে আমাদের এখানে মাপটা হচ্ছে পনেরো ফিট। এটা সিঁড়ি। এখন এই সিঁড়ি আমরা কি করব, আমরা যখন কাজ করব, মিস্ত্রি যখন কাজ করবে সে কিন্তু এই সিঁড়িটার কাজ করবে, অর্থাৎ সিঁড়ির যে ধাপগুলো থাকে, ল্যান্ডিং থাকে, এগুলো কাজ করবে। এই কারণে এই অংশটা সহকারে তাকে বিল দিতে হবে। এবং দেখা যাবে যে যখন সে রুপটপ অর্থাৎ যখন চিলাকোঠা করবে তখন কিন্তু এই অংশটা তাকে আলাদাভাবে বিল দিতে হবে। অর্থাৎ আপনারা যখন উপরে কাজ করবেন আলাদাভাবে বিল দেবেন, আবার যখন building য়ের কাজ করবেন এই মাপটা সহকারে তাকে বিলটা দিতে হবে। কেননা এখানে চলে আসছে আপনার ল্যান্ডিং, এই সিঁড়ি হবে দুই ধাপ, দুই ধাপে সিঁড়ি হবে বা তিন ধাপে সিঁড়ি হবে, এর জন্য কিন্তু তাকে এখানে কাজ করতে হয়েছে, অর্থাৎ এই বিলটা তাকে দিতে হবে। এখন বিলটা কিভাবে দিবেন দেখেন, আমাদের এখানে সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো এখানে এই বারান্দাগুলো কি হবে, এই বারান্দাগুলো আমরা একটু দেখে নেই। এই যে আমাদের এখানে চলে গেল, আবার অনুরূপভাবে এখানে আমাদের চলে গেল। আর বারান্দা কতটুকু, এই বারান্দা এখান থেকে এইটা আমাদের দশ ফিট এবং এই অংশটা কত তিন ফিট। আবার অনুরূপভাবে দশ ফিট তিন ফিট, এটা কিন্তু বারান্দা চলে গেল, আমাদের সিঁড়ি চলে গেল, ছাদ চলে গেল। আমরা এখন বিলটা কিভাবে দেব? অনেক সময় দেখা যায় এই বিলটা কত হতে পারে, অনেক সময় অনেক জায়গায় দেখবেন দুইশো টাকা থেকে দুইশো আশি টাকা বা তিনশো টাকা পার স্কোয়ার ফিট হয়। এখন ধরলাম আমি যে আমার এই ছাদটা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
Per square feet. তাহলে প্রতি স্কোয়ার ফিট সে কত টাকা পাবে? দুইশো পঞ্চাশ টাকা পাবে। এখন আমরা মাপ দেখব এবং আমরা দেখব এখানে কতটুকু বিল আসে। অনেক সময় দেখবেন অনেক মিস্ত্রি কী করবেন, এটা আমার ছাদ, এটা আমার থিকনেস, এই থিকনেস এই থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ছাদটা হচ্ছে চল্লিশ ফিট। এখন অনেকে কি করে, যারা চালাক ঠিকাদার বা যারা একটু কম বোঝে এরকম হতে পারে, তখন কি করে সে বলে যে আমার এইটা এইটা দিতে হবে, অর্থাৎ এখান থেকে চল্লিশ আর এইটা, তাহলে কি হবে চল্লিশ চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি। সে কিন্তু এই পাঁচ ইঞ্চির বিল অনেক সময় কৌশল করে নিতে পারেন। এই কারণে আপনারা সজাগ থাকবেন যে এইভাবে কখনো হবে না, মাপ হবে আউট টু আউট, অর্থাৎ উপরে যে আমাদের এই slab হবে, এই slab থেকে এই মাথা থেকে এই মাথা, এই যে চল্লিশ ফিট, এই চল্লিশ ফিটে সে বিল পাবে। এইভাবে করতে হবে। এখন দেখি আমাদের এখানে কতটুকু জায়গা হলো, আমরা দেখব। আমাদের এখানে দেখেন এই বিষয়টা যেহেতু এখানে সহকারে আছে, এইটা সহকারে কিন্তু বিলটা তাকে দিতে হবে। এখন দেখেন, এখন যদি আমরা একটু এটাকেও ভাগ করি তাহলে কি হবে এটা একটু দেখে নেই। আমরা ধরি এটা এইভাবে আছে, এই অংশটা কত তিন ফিট, পুরোটাই আমাদের পনেরো ফিট, তাহলে এই অংশটা কত তিন ফিট, এই এইটুকু অংশ আমাদের তিন ফিট। আমরা যেহেতু এটা তিন ফিট নিয়েছি, এইটা সোজা করে এটা আছে, তাহলে এই মাপটা আমাদের তিন ফিট আর এই মাপটা কত আট ফিট। এই এটা কিন্তু একটা অংশ, এই অংশ আমাদের এই অংশের সাথে চলে গেল। এখন দেখেন মাপটা আমরা দেই, এখানে কয়টা মাপ হবে? এক নাম্বারে আমরা এটা নেব পঁয়ত্রিশ ফিট, এই দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিতে পঁয়ত্রিশ পয়েন্ট টু কিন্তু হবে না, মাথা রাখবেন। এই ইঞ্চিটাকে আপনারা ফিট নিয়ে আসবেন, ইঞ্চিকে যদি ফিট নিয়ে আসেন দুই ভাগ যদি আপনারা বারো দেন সেক্ষেত্রে আপনার কত জিরো পয়েন্ট ওয়ান সিক্স এরকম হবে। তাহলে আপনারা কি করবেন, এই যে ওয়ান সিক্স একটা চলে গেল। এরপর আমাদের এখান থেকে এই অংশটা কত সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, আমরা এখানে সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি বলতে ফোর টু, আবার অনুরূপভাবে কী কী হবে পাঁচ ভাগ বারো হবে, তাহলে হচ্ছে কত এই যে ফোর টু এরকম হবে। নাহলে আপনারা ক্যালকুলেটার ক্যালকুলেটার ব্যবহার করে এটাকে ভাগ দিবেন। তো হয়ে গেল। এখন আমরা দেখব আমাদের একটা কিন্তু বের হলো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি গুণন সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের এখানে তেরোশো পনেরো পয়েন্ট সেভেন জিরো আমরা নিলাম। আমাদের কিন্তু কি এই অংশটা গেল, আমরা এখান থেকে এই অংশটা দিলাম, ঠিক আছে। আমাদের কিন্তু এখনও কোনটা বাকি আছে, এই সিঁড়ির এই অংশ এবং দুইটা বারান্দা। তাহলে আমরা দুই নম্বরে লিখব, আমাদের এই বারান্দাটা দেই দশ ফিট গুণন কত তিন ফিট, এই যে তিন ফিট, তিন ফিট, এটা আছে কয়টা দুইটা আছে, এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, দুইটা। তাহলে আমরা দুই দিয়ে গুণ দিলাম, তাহলে আমাদের কত আসে দশ গুণন তিন গুণন হচ্ছে দুই, তাহলে আমরা এখানে ষাট দশমিক জিরো জিরো, এটা কিন্তু স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, এটা স্কোয়ার ফিট আমরা পেলাম। এরপরে তিন নাম্বার আমরা কি থাকলো বাকি, আমাদের এই অংশ, সিঁড়ির এই অংশ, যেহেতু এই অংশটা সে কাজ করবে, সিঁড়িটা কাজ করবে, এই জন্য এই অংশটা তাকে দিতে হবে। তাহলে এটা কত, আট ফিট গুণন তিন ফিট। তাহলে আমরা যদি এটাকে গুণ করি আট গুণন তিন, তাহলে এখানে চব্বিশ দশমিক শূন্য শূন্য স্কোয়ার ফিট এই যে হয়ে গেল। তাহলে আমাদের এখানে সম্পূর্ণটাই একটা পেলাম, দুই বারান্দা মিলে একটা পেলাম, এবং এখানে এই অংশটা একটা পেলাম, তিনটা। তাহলে আমাদের এই তিনটে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাবো, দেখেন তেরোশো পনেরো পয়েন্ট সেভেন, এখানে ষাট, এখানে হচ্ছে চব্বিশ। তাহলে আমরা এখানে কত পাবো, এই যে তেরোশো নিরানব্বই দশমিক সেভেন জিরো। তাহলে আমরা এটা সে কত ধরলাম, চোদ্দোশো। তাহলে এই যে চোদ্দোশো স্কোয়ার স্কোয়ার ফিট সে আমাদের কাছে বিল পাবেন। এখন কত টাকা আমরা ধরছি, কত, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তাহলে আমরা এইটাকে চোদ্দোশো, এটাকে আমরা গুণ দেবো কত, এটা কি গুণ দেবো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে চোদ্দোশো গুণন দুইশো পঞ্চাশ, তাহলে আমাদের এখানে বিল আসবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গায় যদি সে কাজ করে তাহলে তার বিল আসবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এইভাবে কিন্তু আপনারা বিলটা করবেন, আর এর ভিতরে কোনো মাপ ধরা যাবে না, আপনারা আগেই বলবেন। অনেক সময় দেখা যায় যে অনেক মিস্ত্রিরা কি করে, তারা এখানে এই যে ব্যালকনি, এই ব্যালকনির design যদি সেই ডাবল ছাদ থাকে, সে আরেকটা ছাদের দাম ধরে, আবার ফল slab এর আলাদাভাবে রেট ধরে, সেলফের রান্নাঘরের সেলফের আলাদা রেট ধরে, এগুলো কিন্তু করা যাবে না। আপনাদেরকে আগেই বলতে হবে আমার ছাদের স্কোয়ার ফিট হিসাবে তার সাথে কন্ট্যাক্ট হবে আমার। সেটা আপনি কিসে কমবেন, কিসে ঠিক করবেন, এই যে রেটটাতে ঠিক করবেন, কম বেশি। আপনার design যদি আরও ভারী হয় তাহলে আপনি তিনশো টাকা পর্যন্ত রাখতে পারেন, সাড়ে তিনশো পর্যন্ত রাখতে পারেন। তবে পরবর্তীতে কাজের সময় আপনারা এটা সেটা যোগ করতে পারবেন না, আপনাদের সিস্টেম অনুযায়ী কাজটা করতে হবে। এই মাপটা কিন্তু এইভাবে আপনাকে দিতে হবে। আবার এখন দেখা যায় যে আপনার জায়গাটা যদি কোনা হয় তাহলে কিভাবে করবেন, সেক্ষেত্রে কিন্তু কোনা বের করে মাপটা করতে হবে। ধরেন আমার কোনোভাবে এই জায়গাটা এইভাবে হয়ে গেছে, তাহলে আমি এই জায়গাটা পূরণ করে দিয়ে এটা কত হয় এটা আমি মাইনাস করে দেবো। কিভাবে মাইনাস করব এটা আমরা একটু শিখে নেই। এটা ধরি আমরা এই অংশটা গেল আমাদের, ধরি আমরা আট ফিট, আর এই অংশটা গেল আমাদের পাঁচ ফিট। তাহলে আমরা এই অংশটা তাকে বাদ দিব, যেহেতু আমাদের এটা কোনার কর্নারের কারণে বাদ যাবে। কত বাদ যাবে এই দেখেন, আমরা যদি এটা করি তাহলে এই যে এটা হাফ, হাফ ভূমি গুণন উচ্চতা আট গুণন পাঁচ, এটা হচ্ছে আমাদের। আপনারা যারা জ্যামিতি বিষয়ে একটু বোঝেন বা করছেন তাদের কাছে সহজ মনে হবে। তো এখানে দেখেন কত হচ্ছে, হাফ তাহলে এইট গুণন পাঁচ, তাহলে এই যে বিশ স্কোয়ার ফিট সে বিল পাবে না, তাহলে বিশ স্কোয়ার ফিট এই জায়গার জন্য সে পাবে না। এইভাবে কিন্তু যদি আবার দেখা যায় এখানে এইভাবে কোনো অ্যাড থাকে তাহলে সেটা কিন্তু পাবে বিল, যেটা কাজ করবে সেই বিলটা পাবে। সেটা দৈর্ঘ্য মানে দুইটা মাপ দিতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ মাপ দিয়ে কিন্তু এই জিনিসটা সে পাবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করব। আপনারা বুঝে থাকলে জানাবেন, আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।